ফেসবুকে যারা নতুন কাজ শুরু করেছেন তাদের জন্য আজকে ভিডিওটি। আজকে আমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। বিষয়টা হচ্ছে ফেসবুকে আমরা যারা নতুন কাজ করি, অর্থাৎ একটা আইডি নিয়ে, অর্থাৎ একটা পেজ নিয়ে কাজ করি, আমাদেরকে অনেক পরিশ্রম করতে হয় একটি পেজ অথবা একটি প্রোফাইলকে উঠানোর জন্য। কিন্তু আপনাকে জানা উচিত আপনি যে পেজটি দিয়ে কাজ করছেন সেই পেজটিকে আসলে কি এটা দিয়ে আমি কি মানে ইন ফিউচার কি সেট আপ পাবো, ভবিষ্যতে কি আমি এটা দিয়ে সেট আপ পাইতে পারি, অথবা ভবিষ্যতে কি এটা দিয়ে কাজ করলে কি আমি কন্টেন্ট মনিটাইজেশন পাবো অথবা ইনকাম করতে পারবো কিনা, পেজটা কোনো ধরনের প্রবলেম আছে কিনা, এইগুলো আপনার চেক করতে হবে। আজকে আমি খুব সংক্ষেপে ভিডিওটি দেখাই দিব। যারা এই পেজে কাজ করতে চাচ্ছেন, প্রোফাইলে কাজ করতে চাচ্ছেন, এই বিষয়গুলো চেক করবেন। প্রথমে যদি আমি আপনাদেরকে বলি, আমরা একটা পেজে যখন কাজ শুরু করি, প্রথমে হচ্ছে আমার নিজের প্রোফাইল দিয়ে আমি আপনাদেরকে একটা বিষয় দেখাই। আমার নিজের প্রোফাইলে ঢুকলাম, এই যে আমার প্রোফাইল imtiaz sultan jony। এটাতে প্রথমে আপনি এই যে আমার কিন্তু ডিরেক্ট টাইমলাইনে ঢুকে পড়ছে। এই যে টাইমলাইনে ঢুকলাম, ঢোকার পরে এখানে থ্রি ডট আছে, এই যে থ্রি ডট মেনু, এই থ্রি ডট মেনুতে আমি চাপ চাপ দিলাম। তারপর হচ্ছে প্রোফাইল স্ট্যাটাসে গেলাম। এখানে আপনাদের একটা পরিষ্কার একটা বিষয় দেখাই। প্রোফাইল স্ট্যাটাসে আপনারা দেখেন রিকমেন্ডেশন অ্যাক্টিভ আছে, মনিটাইজেশন অ্যাক্টিভ আছে, মার্কেট প্লেস অ্যাক্টিভ আছে। অর্থাৎ এটা হচ্ছে আমার একটা প্রোফাইল, আমার একটা ফেসবুক আইডি, এটা কিন্তু পেজ না। এখন এই যে প্রথম ধাপটা দেখাইলাম, প্রথম ধাপে আপনি কোথায় গেলাম আপনার তো অবশ্যই মনে আছে যে থ্রি ডটে গিয়ে আমরা চেক করলাম, থ্রি ডটে গিয়ে প্রোফাইল স্ট্যাটাসটা দেখলাম। পরে চলে যাবো একদম প্রফেশনাল ড্যাশবোর্ডে। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি মানে খুব ইজিভাবে, আমি যেভাবে দেখি সবসময়। প্রফেশনাল ড্যাশবোর্ডে গিয়ে আমরা উইকলি চ্যালেঞ্জে ঢুকবো। এই যে প্রথম সবার উপরে আছে উইকলি চ্যালেঞ্জ, সেই উইকলি চ্যালেঞ্জে আমরা ঢুকবো। উইকলি চ্যালেঞ্জে চাপ দিলাম। উইকলি চ্যালেঞ্জে ঢুকলেই আপনি নিচে চলে যাবেন। নিচে দেখবেন এই যে আদার্স স্ট্যাটাস যে অপশনগুলো আছে, আদার্স স্ট্যাটাস, এখানে আছে মনিটাইজেশন। মনিটাইজেশন কিন্তু দেখেন একদম সবুজ চিহ্ন আছে, পরে প্রোফাইল রিকমেন্ডেশন রিকমেন্ডেবল আছে, তারপরে হচ্ছে সাবস্ক্রিপশন টিকেট, এগুলো অন্য বিষয়, মেটা ভেরিফাইড, এগুলো আলাদা বিষয়। কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে মনিটাইজেশন এবং প্রোফাইল রিকমেন্ডেশন। এগুলো যদি আপনার সবুজ থাকে তাহলে প্রোফাইলটা আপনি আর্নিং এর যোগ্য। এখন কথা হচ্ছে আর্নিং এর যোগ্য মানে আপনি এখানে কন্টেন্ট মনিটাইজেশন পাইলে আর্ন করতে পারবেন। ফেসবুকটা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য উপযোগী। তিন নম্বর যে বিষয়টা মোস্ট ইম্পর্টেন্ট, একদম চলে যাব হচ্ছে আমরা কোথায়, ওই যে আমাদের সেটিংসে চলে যাব। একদম সেটিংসের উপরে হেল্প অ্যান্ড সাপোর্টে চলে যাবো। এই যে আমি হেল্প অ্যান্ড সাপোর্টে চাপ দিলাম। হেল্প অ্যান্ড সাপোর্টে চাপ দিয়ে আমরা একদম স্ক্রল করতে করতে এসে পড়বো সাপোর্ট ইনবক্সে। এখন সাপোর্ট ইনবক্সে চাপ দিলাম। সাপোর্ট ইনবক্সে চাপ দেওয়ার পরে দেখেন আপনার এখানে দুইটা অপশন আছে, একটা আছে report and about others, report about others, একটা আছে কি your alerts. এখন আমি প্রথমেই রিপোর্টটা দেখবো। আমরা যদি কাউকে রিপোর্ট দিই, এখানে কিন্তু রিপোর্টের নোটিফিকেশনটা থাকবে, আপনি কাউকে পছন্দ না, আপনি কেউ কেউ আপনাকে ডিস্টার্ব করতেছে, কোনো ফেক অ্যাকাউন্ট দ্বারা আপনাকে বিভিন্ন প্রবলেম করতেছে, এখানে আপনি রিপোর্ট দিতে পারেন ফেসবুকে, এগুলো রিপোর্ট এখানে জমা হয়ে থাকবে। পরবর্তীতে your alert, your অ্যালার্টে your অ্যালার্টে দেখবেন আপনি কি আছে। এখন ইউর অ্যালার্টে দেখবেন আমার এখানে কয়েকটা প্রবলেম ছিল, আমি কয়েকগুলো পোস্টে প্রবলেম করছিলাম, যে প্রবলেমগুলো ফেসবুকের কাছে পছন্দনীয় ছিল না, ফেসবুক আমাকে অ্যালার্ট দিয়েছিল যেগুলো ডিলিট করার জন্য। পরবর্তীতে আমি ডিলিট করে দিচ্ছি, ফেসবুক আমার কাছ থেকে মামলাও তুলে নিয়েছে। আমার ক্ষেত্রে প্রবলেম নাই, কিন্তু ফেসবুক হয়তো টুডে আর টুমোরো এগুলো তুলে নিবে, আমাকে এখানে গ্রিন টিক দিবে। যদি আপনার প্রোফাইলে কোনো ধরনের প্রবলেম না থাকে, অর্থাৎ অ্যালার্ট না থাকে, তাহলে আপনার এখানে গ্রিন টিক আসবে। গ্রিন টিক বলতে ওই যে একদম সবুজ চিহ্ন আসবে, একটা টিক চিহ্ন আসবে।
এখন আমার প্রবলেম চারটা আছে, এই এই চারটা কেস আমি ফেসবুক থেকে ডিলিট করে দিচ্ছি। এখন আমার কোনো প্রবলেম নাই, আমার আর্নিং হচ্ছে, সবকিছু ঠিক আছে। এই যে ধাপগুলো দেখালাম, এই হচ্ছে একটা প্রোফাইল। যদি আপনার এই বিষয়গুলো ঠিক থাকে তাহলে আপনি এই প্রোফাইলটা নিয়ে কাজ করতে পারেন, আর এই প্রোফাইলটা নিয়ে আপনি ভবিষ্যতে অনেক দূর যেতে পারবেন। আপনি এখন আমি যে বিষয়গুলো বলছি এই বিষয়গুলো যদি আপনার প্রোফাইলে মিল থাকে, আপনার এই প্রোফাইলটা যদি আমি যা যা দেখাইছি সব যদি ঠিকঠাক থাকে, তাহলে এই প্রোফাইলটা নিয়ে আপনি কাজ করেন। এই প্রোফাইলটা নিয়ে কাজ করে যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পান তাহলে আপনি ইনকাম করতে পারবেন। আর এইগুলো বাইরে যদি কোনোটা যদি রেড সিগন্যাল থাকে, অর্থাৎ রিকমেন্ডেশন ইনঅ্যাক্টিভ থাকে, অর্থাৎ আপনার প্রোফাইলে যদি মনিটাইজেশন ইনঅ্যাক্টিভ থাকে, তাহলে আপনি ইনকাম করতে পারবেন না। ধন্যবাদ সবাইকে। আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দেবেন।